জুলাই সনদের অধীনে নির্বাচন, সংসদ গঠন এবং শপথ সবকিছু হইতে হবে আগামী দুই হাজার ছাব্বিশের। এই চুপ্পুর সংবিধানের অধীনে আগামী সংসদ সদস্যদের যদি শপথ নিতে হয় সেটা খুবই লজ্জাজনক হবে গণ অভ্যুত্থানের পরে। ওয়ান ও সিক্সের যে নাটকের কথা বলা হচ্ছে, ক্যান্টনমেন্টে বসে জুম মিটিংয়ে এই পলাতক বিচারপতিরা একটা ওয়ান ও সিক্স দিছে, এই কারণে সরকার গঠিত হয়েছে, এটা ভুয়া জিনিস। নির্বা এই সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এবং এই সংবিধান ডিফ্যাক্টো ডেড, এটা মরহুম সংবিধান, শুধু দাফন কাফন হয়নি। অতএব আগামী ছাব্বিশের নির্বাচনটা হইতে হবে জুলাই সনদের অধীনে, শুধু সংসদ গঠিত হওয়া এবং শপথ। এই চুপ্পুর সংবিধানের অধীনে আগামী সংসদ সদস্যদের যদি শপথ নিতে হয় সেটা খুবই লজ্জাজনক হবে গণ অভ্যুত্থানের পরে। থার্ড বলেছি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারে একটা কমন কনসেনসাস পলিটিক্যাল পার্টির মধ্য থেকে নিয়ে এটাকে অন্তর্ভুক্ত করা দরকার। জুলাই সনদ নিয়ে আমরা বারবার বলেছি যে এখানে বেশ কিছু বিষয়ে আমাদের এখনও কনসার্ন আছে, পার্টিকুলারলি হচ্ছে বাস্তবায়ন নিয়ে। তিন চারটা বিষয় আমরা বোধ করছি জুলাই সনদে সিরিয়াসলি আসা দরকার। একটা হচ্ছে এটা একটা লিগ্যাল স্ট্যাটাস দিতে হবে, যেন কোনো সংবিধান অথবা কোর্টের খোঁচায় এটা অবৈধ না হয়ে যায়। অতএব জুলাই সনদকে কনফার্ম করেই এটার সাথে সামঞ্জস্য রেখেই সংবিধান এবং অন্য যে কোনো আইনকে ইন্টারপ্রেট করতে হবে, ব্যাখ্যা করতে হবে, যেন এটা বাতিল, স্ট্রাইক আউট না হয়ে যায়। আর ফোর্থ হচ্ছে বাস্তবায়নের সময়। আমরা বলছি যেগুলো ইতিমধ্যে সবাই একমত হয়ে গেছে সেটাকে এখনই একমতের উপর ভিত্তিতে অর্ডিন্যান্স জারি করে স্বাক্ষরের দিন থেকে বাস্তবায়ন শুরু করে দেওয়া দরকার। এটার জন্য সংবিধান সংশোধন এইটা সেটা এই ছাব্বিশের পরে আরও দুই বছরে গিয়ে করতে হবে, এটা সংসদ ছাড়া করা যাবে না, এগুলো একদমই কারেক্ট কথা বলে আমরা মনে করি না। এত দ্বিমতের পরেও জুলাই সনদকে ভিত্তি করে নির্বাচন পিছানো, নির্বাচন বর্জন, নির্বাচন চাই না, এই দাবির সাথে আমরা একমত না। নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার যে তারিখে যে ডেটে, এই ডেটও যদি তারা পিছায়া দেয়, অন্তর্বর্তীকালীন সরকারের পজিশনের সাথে আমরা একমত, যদি সবার সাথে তারা আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে করে। আমাদের পারসিস্টেন্ট পজিশন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের উপরে আমাদের আস্থা আছে। অতএব এই নির্বাচনের দিন তারিখের উপরে আমরা পিছানোর কোনো দাবি অথবা বয়কটের কোনো দাবি আমরা করছি না এবং করব না। কিন্তু এমনও হতে পারে জুলাই সনদ আমরা স্বাক্ষর নাও করতে পারি, সেটা অন্য আলোচনা। এই রাজনীতিটা আমরা রেসপন্সিবল জায়গা থেকে করব, যেটার সাথে যেটা ওইটা আলাদা করে করব। পিআরের ব্যাপারে আমাদের দাবি আছে, আমরা নিম্ন কক্ষে অথবা এক কক্ষেই আমরা মিক্স সিস্টেম প্রস্তাব করেছি, এর আগে কথা বলেছি যে একশো আসনে পরীক্ষামূলকভাবে এবার পিআর হতে পারে, কিন্তু এর কোনোটাকে আমরা নির্বাচনের সাথে ট্যাগ করব না।
আমরা যখন রায়ের বাজার গিয়ে গণকবর দেখেছি, তখন আমাদের মনে হয়েছে এটা দুই হাজারেরও বেশি লোক, অগণিত মানুষ।
এই শহীদ যারা পঙ্গু হয়েছেন, এখনো চিকিৎসা নিচ্ছেন, দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিচ্ছেন, সেই সমস্ত পঙ্গু ভাই বোনেরা যারা চোখ হারিয়েছেন, তাদের সীমাহীন যে ত্যাগ, এইটা আমরা এখানে বক্তব্য দিয়ে শেষ করতে পারবো না, এটা অনুভব করতে হবে। আমরা যদি একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, সেদিনই তাদের এই রক্ত, তাদের এই চোখ হারানো, তাদের পা হারানোটা সফল হবে, সার্থক হবে। যারা বিদেশে থেকে টাকা পাঠিয়েছিলেন চিকিৎসার জন্য, পানি খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য, শেল্টার দিয়েছেন হোটেলে, সেই সমস্ত ভাই বোনদেরকে আমরা স্মরণ করছি। যারা জার্নালিজম করেছেন বিদেশ থেকে, ইউটিউবার ভাই বোনেরা, তাদেরকে স্মরণ করছি। তারা ওখান থেকে ইন্সপায়ার করেছেন আমাদেরকে, তাদেরকে আমরা ভুলবো না তো। কিছু কিছু ব্যক্তি তাদের ছোটখাটো দু একটা ত্রুটি ধরে নিয়ে তাদেরকে নাই করে দিতে চায়। যে সমস্ত মানুষ ওই বিদেশের ভাই বোনদেরকে নাই করে দিতে চায়, যারা এই আন্দোলনের, এই সফলতার বিপক্ষে কথা বলে, তারা মূলত এই জুলাই আন্দোলনকে ধূলিসাৎ করে দিতে চায়, মাটির সাথে মিশিয়ে দিতে চায়। এটা একটা বড় ধরনের ষড়যন্ত্র। আমরা যখন এই ইনজুরিগুলো হচ্ছিল ষোলো, সতেরো, আঠারো তারিখ, আমার সাথে আমাদের যুগ্ম আহ্বায়ক রানা গিয়েছিলেন, আলতাফ ভাই গিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ষোলো, সতেরো, আঠারো তারিখের পর we were not allowed to enter in D M C H. যে হাসপাতাল আমার কর্মক্ষেত্র, যে হাসপাতালে আমি চিকিৎসা দেই, যেই হাসপাতালে আমি স্যালাইন লাগাই, ছোট ছোট বাচ্চাদেরকে জীবন দেই, সেই হাসপাতালে আমি নিষিদ্ধ হয়ে গেছি। সেই হাসপাতালে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। আমি যখন এনআইইউতে গিয়েছি, ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথলমোলজি, সেখানে আমার মেডিকেল অফিসারকে নিয়ে গিয়ে যখন আমি ভিডিও করছিলাম, তখন সচিবের ডাক্তার, আওয়ামী লীগের ডাক্তার, সে এসে আমাকে বাধা দিয়েছে। আমার পরিচয় শোনার পর বলে আপনি অনুমতি নেন না কেন, সেটাও ধমকে শুনেছিল। এই ছিল বাস্তবতা। আমি যখন পঙ্গু হাসপাতালে গিয়েছি কয়েকবার, পরবর্তীতে আমাদের সিনিয়র ভাইস চেয়ার ভাইস চেয়ারম্যানটা গিয়েছেন হেলাল স্যার এবং আমাদের দিদার স্যার, এটা যুদ্ধের পরে ওনারা দেখে কেঁদে দিয়েছেন যে এটা কি দেখলাম এটা। আপনি যদি জায়গা মতো না যান তাহলে কিছুই বুঝবেন না তো। এই যুদ্ধের পর, বিজয়ের পরে যখন লাশ লাশগুলো ঢাকা মেডিকেল কলেজের বর্ষ দিয়েছিল, সাত আট দিন পরে লাশগুলো কারা নিবে খুঁজে পাচ্ছিল না লোক, বেহুশ লাশ। তখন এই জার্নালিস্টদেরকে আমি ডেকেছি, ওখানে ব্রিগেডিয়ার যে রাসাদ ছিল, আমি ওকে বললাম যে আমাদেরকে একটু অনুমতি দাও। সাংবাদিক ভাইরা এসেছেন, রিপোর্ট করেছেন, কিছু লাশ তারপর চলে গেছে। শহরটিতে এরকম ঘটনা ঘটেছে, অবর্ণনীয় কথা, অবর্ণনীয় ঘটনা। এই জন্য আমি একটা ছোট্ট বই লিখে ফেলেছি, কারণ মেমোরিতে এগুলো থাকবে না, এগুলো ডিলেট হয়ে যাবে, এগুলো ইরেজ হয়ে যাবে। সেই জন্য আমরা ফেসবুকে যেমন লিখেছি, বই আকারে এগুলো আমরা প্রকাশ করেছি। আমি দেখেছি মাহমুদ ভাই একটা বই বের করেছেন। কাজেই আমাদের যে ঘটনাগুলো হয়েছে পুরো জুলাই জুড়ে আমরা এগুলো কথা বলবো, আমরা এগুলো বারবার তুলে নিয়ে আসবো, কারণ এগুলোকে নাই করে দিতে চাই, ডিলেট করে দিতে চাই, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা আওয়ামী লীগের মতো ক্যান্সার সেল, টিউমার, আপনারা জানেন, ক্যান্সার সেল টিউমার এইটা শরীরের জন্য কোনো প্রয়োজনীয় জিনিস না। কি করা হয়? এইগুলোকে অপারেশন করা হয়, অপারেশন করে টিউমার ফেলে দিতে হয়। এই টিউমার আওয়ামী লীগকে যখন অপারেশন করে একবার ফেলে দিয়েছি, এইটাকে আমার বাংলাদেশে প্রাসঙ্গিক করবো বলেন? অসম্ভব। আর যারা এই টিউমার সেলকে আবার শরীরের সাথে সংযুক্ত করতে চায়, ফন্দি ফিকে আসছেন, তাদের জন্য খবর যে আপনারা যদি এইটা করতে চান তাহলে আপনি ওই যে যাদেরকে জবাই করে ফেলে দেওয়া হয়েছে ওই আওয়ামী লীগের মতো আপনাকে বাংলাদেশ আবার জবাই করবে, আপনাকে অপ্রাসঙ্গিক করে দেবে। বাংলাদেশের মানুষ একবার যেহেতু জেগে উঠেছে, তারা বুঝতে পেরেছে ওই টেকনিক কিভাবে ফেসিবাদের কবর দিতে হয়, এই কৌশল যখন তারা একবার জেনে গেছে, তখন তাদেরকে আর নতুন কোনো ফেসিবাদ এসে এই দেশ পরিচালনা করতে পারবে না, এটা অসম্ভব। প্রিয় ভাই বোনেরা, যেহেতু জুলাই জুড়ে আমাদের কথা আছে চিকিৎসকদের সম্বর্ধনা দেওয়ার এবং অন্যান্য যারা আহত হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার, আমরা পুরো মাস জুড়েই কথা বলবো। শুধু কথা বলে না, আমরা আমার বাংলাদেশ পার্টি যেভাবে সব সময় রাজপথে ছিল, কোনো সময় ভয় পাইনি। আমাদের খালিদ হাসান, আমাদের চেয়ারম্যান সাহেব, তারা যখন অ্যারেস্ট হয়ে যায়, তারপর আমরা শহীদ মিনারে গিয়ে সেই দুই তারিখে যখন ওখানে চিকিৎসকদের নিয়ে জড়ো হয়েছিলাম, আমি শুনতে পেরেছি তারা আমাকে খুঁজছে এবং আমাদের নেতৃবৃন্দদেরকে খুঁজছে। এই খোঁজাখুঁজি তো চলতেই থাকবে। আমরা যখন আমাদের জীবন দেওয়ার শপথ একবার নিয়েছি নতুন বাংলাদেশ করার জন্য, এই জীবন পাঁচ তারিখের পর তো আমরা সবাই বোনাস লাইফ আছি। যদি পাঁচ তারিখে এই ঘটনা না ঘটতো, আমরা আজকে অনেকেই কবরে থাকতাম, আমরা আজকে শহীদের তালিকায় আমাদের নাম উঠতো। অতএব যেহেতু এটা বোনাস লাইফ, বোনাস জীবন, অর্থাৎ আমাদের সেঞ্চুরি করা শেষ। ক্রিকেট খেলায় সেঞ্চুরি করার পর কি করে? হাত খুলে পিটায়, হাত খুলে পিটায়, ছয় বলে ছত্রিশ রান করে। আমাদের সেই দিন এখন আমাদের বোনাস জীবন, এই বোনাস জীবন আমরা হাত খুলে পিটাবো। আমরা সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই যে নতুন ফেসিবাদের জন্ম হওয়ার যে উকি ঝুঁকি দিচ্ছে, এইটা আমরা নিমিষেই অবলুপ্ত করে দেবো, নাই করে দেবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।